কই গো, কোথায় গেলে? আরে গেল কোথায়?
ফোন করলো আমাকে
বারবার দেখছি এসে, বারবার আমি কাজ থেকে এসে দেখছি যে মানুষটা বাড়ি থাকে না, যায় কোথায় তা কে জানে।
বলল যাচ্ছি বাড়ি আমি করলো যে তো ঠিক
একটু একটু বসি, দেখি সে গেল কোথায়।
অসুবিধা হয়ে
ভাবছি কী করছে কে জানে, বাইরে বেরিয়েই দেখি একবার।
বলো। কবে আমাদের লোকটা না খুব আমাকে খুব বিশ্বাস করে, খুব ভালোই আমাকে খুব মানে আমাদের লোকটা। আর কি আর বলবো, ওকে অত বলতে হবে দিদির বাড়ি যাচ্ছি এরকম করে বলতে হবে, নাহলে ও না অনেকটাই খারাপ ভাববে, আমার উপরে খুব বিশ্বাস করে, অতিরিক্ত বিশ্বাসটা করে আমার উপর। আর না বললে আর কি বলবো, এরকমই বলতে হবে দিদির বাড়ি যাচ্ছি। আমাদের লোকটা কালকে সকালে কাজে চলে যাবে না, তখনই আমি যাব। ওকে তো রান্না টান্না করে দিয়ে, ও অতটা বকা, অতটা ও করবে না, ও চলে যাবে সকালে, কালকেও আসবে। হ্যাঁ, ও আস্তে আস্তে কমসে কম আটটা নটা বাজবে রাত্রি, আমরা আটটা নটা অবধি ঘুরবো ভালোভাবে। ও বুঝতে পারবে নি, ও খুব আমাকে মানে, ও বুঝতে পারবে নি অতটা। আর বকাবিও অনেকটা, ওকে যেটা বলবো ও সেটা করে, অনেকটাই বকা, ও যেটা বলা যায় ও সেটাই করে। তুমি চিন্তা করো না, আমি ঠিক কালকে আসবো দিদির বাড়ির নাম করে, ঠিক আছে? তোমাকে চিন্তা করতে হবে না, ওকে ঠিক আমি রেডি করে বলবো রাত্রিরে, ও বলে দেবে হ্যাঁ যাও তুমি। হ্যাঁ আর বলো। না না না, আমি আসবো কালকে, কালকে পয়লা বৈশাখ আছে, একটু ঘুরবো। না না, ওর সাথে আমি কোথাও ঘুরতে যাব না, ও বকা তো, ওর সাথে কোথায় ঘুরতে যাব? ভালোভাবে কথা বি বলতে পারে না। ওর সামনে কখনো আমি বলিনি যে ও ভালোভাবে কথা বলতে পারে না, নাহলে এক খারাপ লাগবে না, আমাকে বিয়ে করে নিয়েছে, খারাপ লাগবে না? খারাপ লাগবে না? আবার কখনো বলবো না, বকা বকাই আছে, ভালো আছে, নাহলে ওর সামনে ও কিছুদিন শুনে নিলে বহুত খারাপ হবে যে আমার বউ আমার ভালো মেয়ে এইসব কথাগুলো ভাবে।
হুম, বলবো না, আর জানতেই পারবে না আমাদের, আমাদের ব্যাপারে জানতে পারবে? কখনো জানতে পারবে না। ওই রাতকু নটা দশটায় ঢুকে কি আর জানতে পারবে ও? ও জানতে পারবে না। ওকে শুধু খেতে দিয়ে দাও, ওর পেট ঠান্ডা হলেই সব কিছু ঠান্ডা। ওর পেটটা ঠান্ডা হলেই সব কিছু ঠান্ডা। ও কি করে জানবে অত খবর? আমি যা পারা কাজ, যা পারতা কাজ করি নি ঘরের সংসারে কাজগুলো ওই তো করে টুকটাক, অনেক কাজ করে ও ঘরের সংসারে। ও তো শুনবে না, ও শুনলে তো ও যেখানে ঘুরতে যায় আমাকে বলে যায় কোথাও ঘুরতে যায়, আমি ওকে বলবো কিসের জন্য? না না তুমি ভাবো না, ও অনেক বকা, ওকে বলতে হবে যে আমি কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি। কালকে ওর সাথে কি পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ আছে বলে স্বামীর সাথেই ঘুরতে যাবে এইটা? না না, পয়লা বৈশাখ আছে বলে বলবো দিদির সাথে আমি ঘুরতে যাচ্ছি, ও বলবে না। ওর অত ঘোরাঘুরি ও না, ওর শুধু বন্ধু বান্ধবরা হলেই ভালো লাগে ওর। আমার অতটা ও জরুরত নেই, আমাকে অতটা ভাবেই না ও নিয়ে। আসলে ওই দশটার সময় আসলেই শুয়ে পড়লো, আর কি করে। না না তুমি ভাবো না অত, আমি ঠিক চলে আসবো। ওর বলো কি হচ্ছে? ওইদিকে যাওয়া হবে একটু বিয়ালার দিকে ঘুরতে, বিয়ালা যাওয়া হবে, একটু শপিং মলে যাওয়া হবে, ঘুরে আসা হবে। কালকে পয়লা বৈশাখ আছে, একটু ভালো করে ঘোরাঘুরি করা হবে। বকা বানিয়ে যাবো ওকে, দেখো কালকে ওকে টুপি দিয়ে যাবো, টুকি, ওকে টুপি দেবো, দেখো কত ভালো কালকে। ওকে কই ও টুপি পরিয়ে চলে যাবে, আমি কে টুপি বানাবো, ও কই ও টুপি পরিয়ে চলে যাবে। ও এমনই মানুষ, ওকে ওর বন্ধুরা আমি টুপি বানিয়ে দেয়, আমি কি বানাবো? এই মেলা চলছে, মেলায় ঘুরতে গেছো? ঘরে শুয়ে থাকে সব। না না ওকে ঠিক বানাবো আমরা, ঠিক ঠিক ঘুরতে যাবো, কাল যাবো, ফের দু চার দিন পরে যাবো, একদিন চলে যাওয়া হবে, ঘোরাঘুরি করতে হবে। ও ঠিক আমার শাশুড়ি মা জানতে পারবে না ওসব কথা, আমার শাশুড়ি মা জানবে না, আমার শাশুড়ি কি করে জানবে আমি কার সাথে কথা বলি না বলি, আমার শাশুড়ি জানতে পারবে না এসব কথা।
না না, ঘরে অত মানুষ আছে বলে কে জানবে আমার বারে যে আমি তোমার সাথে কথা বলছি? কেউ ফোন ফোন চেক করবে, আমি ফোনের নাম্বার ডিলিট করে দেবো। কি করে ফোনটা চেক করবে আমার ওরা? যদি আমি না জানাই তো আমার ফোন চেক কিসের জন্য করবে? চেক করবে না ফোন, কোনো চেক করবে না। দেখো ওকে কালকে কিভাবে আমি টুপি পরাই, এইটা শুধু দেখো। হ্যাঁ রাখছি, রাখো, ঠিক আছে, রাখো রাখো। ও আসার সময় হয়ে গেছে আব, নাহলে ও বুঝতে পারবে যেন আমি কার সাথে নাম। ফোনটা চেক করে বাজে ফেরি যে আমি কার সাথে কথা বলছি, ফোন চেক করে নাম্বারটা ডিলিট করে দিতে হবে না, ধরা পড়ে গেলে ফের ঘুরতে যেতে পারবো না কালকু। আসার সময় হয়েছে ওর, জানো না বকা জরুর, বা টুপি আছে বিলকুল, সেয়ানা আছে, মাল সাংঘাতিক আছে। ঠিক আছে রাখো রাখো, ওই আসার সময় হয়েছে, ওর সাইকেল এসে গেছে, ওর সাইকেলটা এসে গেছে।